আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। তো আমি এই মুহূর্তে আছি দুবাইতে। আহ, এটা হচ্ছে দুবাইয়ের একদম বিখ্যাত জায়গা ডেরা দুবাই। তো এখানে দেখা যাচ্ছে যে সব সময় দেখা যায় নতুন নতুন প্রবাসীরা আসে এখানে। আহ, তো তেমনই একজন কাউকে খুঁজে পাই কিনা দেখি, বাঙালি কাউকে পাই কিনা যারা নতুন আসছে ডেরা দুবাইতে, এরকম কাউকে এখানে মনে হচ্ছে যে আমি একজনকে প- পেয়ে গেছি অলরেডি। ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলতে পারি ভাই?
সালামু আলাইকুম। জি ভাই।
যে আপনি কি ভাই দুবাইতে নতুন আসছেন?
জি,
কতদিন হয়েছে আসছে আপনি?
আমি আসছি চার চার পাঁচ মাস হয়েছে, পাঁচ মাস ছয় দিন।
আ- আচ্ছা, আপনার এই যে দুবাইতে যে আপনি নতুন আসলেন, আপনার ভাই আপনার ক্যামেরাটা আমার যদি একটু ওনাকে ওনার দিকে ধরি, তা আপনার আসলে এই পাঁচ মাসের অনুভূতি অভিজ্ঞতাটা একটু যদি আমাদের সাথে শেয়ার করেন, কারণ আমরা যারা দুবাইতে নতুন আসে তাদেরকে তাদের উপরে একটু আপনার কি একটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো আপনি যদি আপনার অনুভূতিটা একটু শেয়ার করতেন আমাদের সাথে।
অনুভূতি বলতে ভাই, আসছি আজকে পাঁচ মাস হয়েছে প্রায়। পাঁচ মাসে প্রায় পনেরো থেকে বিশ দিন কাজ করলাম। এর মধ্যে পনেরো থেকে বিশ দিন কাজ করে ওই টাকাটাও ঠিক মতো পাইলাম না। দালালে নিয়ে আসছে, আনে বলছে হোটেলে কাজ দিবে, আর আনার পরে একটা এখন আর দালালের কোনো খবর নাই। কল দিলে কল উঠায় না। বাইরে থেকে কিস্তি নিয়ে আইছি এখন ভাই।
আচ্ছা, মানে যে দালালের দা- দালালের মাধ্যমে আপনি এখানে আসছেন সে কি আপনার পরিচিত?
না ভাই, পরিচিত না। এলাকার এক বড় ভাই বলছে যে তার এক বড় ভাই আছে, সে দুবাইতে ভিজিট ভিসায় লোক নেয়, হোটেলে চাকরি দেয়।
আচ্ছা, যাই হোক, আসলে আমরা বুঝতে পারছি যে যারা দালালের মাধ্যমে আসেন তাদের এরকম পরিস্থিতি হয়, কাজ কাজ দেয়, কাজ দিলে কাজ করার টাকা দেয় না, পয়সা দেয় না, বিভিন্ন ধরনের সমস্যা। তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকুন, আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে সামনে হাজির হবো ইনশাল্লাহ।